এই মাগি খাড়া।
এ বান্দি, তুই আমার মাগি কইলি কেন? আর তোরা এত বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আছিস কেন? কি হইছে?
তোর দিকে চোখ বড় বড় করে চায় থাকবো না তো কি করবো? তোর কারণে আমার সংসার ভেঙে যাইতাছে।
আর আমার জামাই তোর লাইগা দিন রাত 24 ঘন্টা আমারে ধরে ধরে পিটাইতাছে।
আর আমার চাচাতো ভাইয়ের লাগে আমার বিয়া ঠিক হইছে, খালি তোর জন্য আমার সেই বিয়াটাও ভাঙ্গা যাইতাছে।
এ থাম থাম, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমার লেগা তোর সংসার কে লেগা ভাঙবো, তোর জামাই তোর কে লেগা মারবো, আর তোর বিয়া কে লেগা ভাঙবো?
কেন ভাঙবো সেটা তুই বুঝস না? হ্যাঁ, আমার জামাই সারাটা দিন তোর দোকানে যায় বইসা থাকে, আর তোর দিকে বড় বড় চোখ করে তাকায় থাকে। সারা দিন তোর দিকে তাকায় তাকায় থাকতে থাকতে এখন আর আমারই তার ভাল লাগে না। এখন আইসা আমারে খালি কয় তুমি ওর মতো সুন্দর হইবা, তাইলে আমার সাথে সে সংসার করবে, নাইলে করবে না। এই এখন তাইলে তুই ক, আমার সংসার ভাঙার লাগি দায়ী কে?
এ ফালতু কথা কইস না। আমি কি কইছি তোর জামাই আমার দোকানে বইয়া থাকতে? নিজের জামাই আটকে রাখতে পারোস না বুড়ি?
আটকায় রাখমু কেমনে? এ ভাবি আমনে কন, কেমনে আটকায় রাখমু? হ্যাঁ, এই মাগি যেমনে চেহারার মধ্যে মেকআপ মাইরা, ঠোঁটে লিপস্টিক মাইরা দোকানে যায় বয়, হ্যাঁ, এরা দেখলে তো 70 বছরের বুইড়াও ফাল মাইরা উঠবো। আর সেই জায়গায় আমার জামাই মাত্র 47 বছর বয়স।
70 বছর বুড়া আমার দেখে লাফ দেয় ওটা ঠিক আছে, আমিও দেখছি, কিন্তু তুই লাফ দেস কে লেগা? আর শোন, আমি এমনিতে ন্যাচারাল সুন্দরী, এই যে দেখ কোনো মেকআপ নাই।
এই তোর সুন্দর নিয়ে তুই ঘরে থাক, খবরদার তুই দোকানে ববি না।
আমার জামাইয়ের দোকান আমি 100 বার বমু। তোর জামাই গিট্টুর তো দোকান আছে, যা তুই বয়।
বলছিলাম আমার জামাইয়ের দোকানে বসে কোনো লাভ হয় নাই, আমার চেহারা খারাপ দেখা সব কাস্টমার তোর দোকানে চলে যায়। তাই আমরা সিদ্ধান্ত নিছি, আমরা যেমন দেখতে খারাপ কালো, তোরও ওরকম দেখতে খারাপ কালো বানামু। তাইলে আমার জামাই আর আমার ধরে মারবো না।
আর আমারও বিয়াটা ভাঙতো না।
আর আমারও সংসারটা ভাঙবো না। এই তোরা খাড়া রইছিস কেন? ওরে কালো বানা।
তোকে এই আশা জীবনেও পূরণ হইব না, কারণ আমি তো জন্মগত সুন্দর, আমার কালা বানাবি কেমনে?
কেমনে কালো বানামু? এই যে দেখতেছিস না কালো বয়ামটা, এটার মধ্যে কালো রং আছে। এই কালো রং তোর মুখের মধ্যে মাইখা তোরে কালো বানামু।
শালি, তুই সুন্দর ওই আমগো জামাইয়ের কাছে আমগোরে অনেক অত্যাচার করাইছস, আর ছাড় দিব না, আজকে তোর রং মাইখা কালো বানামু। তখন আমগো জামাই তো দূরের কথা, কুত্তাও তোর মুখের দিকে তাকাইবো না।
আয় তাইলে দেখি, আয়, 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 আয়।
ও, বউরে দিয়া দোকানদারি করায়, বউর কামাই খায়, আবার কি ফুটানি কইরা রাস্তা দিয়ে হাইটা যাইতাছে।
কি কইলেন দাদা?
কইতাছি তুই পুরুষ না, তুই এসেছিস একটা মহিলা।
<laughs> তাই নাকি? আমি মহিলা? তাহলে দূরে দাঁড়ায় আছেন কেন? আসেন, বুকে আসেন, আমরা দুজনে মিলে প্রেম করি।
ওই ফালতু কথা কবি না, যা আমার চোখের সামনে থেকে যা।
ফালতু কথা তো মিয়া আপনি কইতাছেন। দেখতেছেন চোখের সামনে জোয়ান তাগড়া পুরুষ দাঁড়ানো, তারপর আপনি আমারে মহিলা কইতাছেন কেন?
তুই যদি মহিলা না হবি, তবে তোর বউরে দিয়া দোকানদারি করাসকে, ব্যবসা করাসকে?
আমার বউ দিয়ে আমি ব্যবসা